শ্রী শ্রী ঠাকুরের অন্যতম ভক্ত লীলাসঙ্গী ছিলেন অধ্যাপক পঞ্চানন সরকার। শ্রদ্ধেয় পঞ্চানন্দারই সমসাময়িক সতীর্থের সাথেই ছিল তার ব্যক্তিত্বের সংঘাত। একদিন কোনো একটা বিষয়ের আলোচনায় পঞ্চানন্দা সেই সতীর্থকে কিছু বোঝাতে গিয়ে বলছিলেন, আরে আপনি শুনুন, আমি শ্রী পঞ্চানন। এই পর্যন্ত বলতেই সেই সতীর্থ তাকে বলেছিলেন, আরে রাখুন মশাই, ঠাকুরের দয়ায় আমি দশাননরে কেয়ার করি না, আর আপনি তো পঞ্চানন। কথাটা বলেই তিনি চলে গিয়েছিলেন, আর দাঁড়াননি। ফলে তর্কপ্রিয় যুক্তিযুদ্ধবাজ পঞ্চানন্দা সেদিন আর কোনো জবাব দেওয়ার সুযোগই পাননি। বেশ কিছুদিন বাদে একদিন দুজনের দেখা, আলাপ আলোচনা, বাক্যালাপ, তর্কাতর্কি হলো। শ্রী শ্রী ঠাকুরও দুজনকে দূরে আলাপরত অবস্থায় দেখলেন। কিছুক্ষণ পরে শ্রদ্ধেয় পঞ্চানন্দা হাসি খুশি ডগমগ ভাবে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে প্রণাম করে বসতেই ঠাকুর জিজ্ঞাসা করলেন, আজ যে আপনাকে খুবই খুশি মনে হচ্ছে, কি কাম করে আইছেন? পঞ্চানন্দা জানালেন, সেদিন উনি আমাকে বলেছিলেন ঠাকুরের দয়াতে আমি দশানন্দে কেয়ার করি না, আর আপনি তো মশাই পঞ্চানন। কথাটা শুনেই ঠাকুর খুব হাসলেন। তারপর বললেন, তা কথাটা খুব খারাপ কয় নাই, আপনি কি কন? এবার পঞ্চানন্দা বললেন, আমি তো সেদিন বলতেই পারিনি, তিনি তো সেদিন নিজেই বলে চলে গেলেন। আজ সামনাসামনি পেয়ে এমন উচিত জবাব দিয়েছি যে আর আমার এ মুখ হবে না। ঠাকুর এবার বললেন, উচিত কথা বলিছেন তো? পঞ্চানন্দা বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর আবার বললেন, তা আপনি উচিত কথা বলিছেন তো আপনার মুখ হবি না কে? এবার পঞ্চানন্দা স্তব্ধ বিস্ময়ে ফ্যাল ফ্যাল করে ঠাকুরের দিকে চেয়ে আছেন। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, যান তো তাড়াতাড়ি ডিকশনারিটা ভালো করে দেখে আসেন গা তো। আমি শালার মুখ্য মানুষ, দেখে আসে আমাক কন তো। পঞ্চানন্দা গেলেন, দেখলেন ডিকশনারিটা, ঠাকুরের সামনে হতবাক হয়ে এসে দাঁড়ালেন।
ঠাকুর বললেন, দেখিছেন? তিনি সম্মতি সূচক মাথা নাড়লেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি আছে কন্ত? পঞ্চানন্দা জানালেন, উচ ধাতু থেকে উচিত শব্দ হয়েছে, মানে মিলন, সমন্বয়, যুক্ত। ঠাকুর এবার সোল্লাসে উদাত্ত ভঙ্গিতেই বললেন, যান, শিগগির যায় আগে উচিত কথাটা কয়ে আসেন গা। পঞ্চানন্দা সাথে সাথেই প্রণাম করে চলে গেলেন এবং তার সেই সতীর্থকে সবটা জানালেন। আমরা অনেক সময় শব্দের প্রকৃত অর্থ না জেনে অনেক কথাই বলে ফেলি, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে পঞ্চানন্দার মতো অত জ্ঞানী ব্যক্তি শিখলেন যে উচিত শিক্ষা কথাটার অর্থ কি, এবং পঞ্চানন্দার সাথে আর কোনোদিনই দুজনের ব্যক্তিত্বের কোনো রকম সংঘাত সৃষ্টি হয়নি। শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসে দুজনের মধ্যে মিলন ঘটল। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।
আমাদের এই কর্মপ্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানান।